আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
তাসলি।
আবার বলুন।
তাসলি।
বয়স কত?
18।
বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হয়নি।
দেশের বাড়ি কোথায়?
কাশপুর।
মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
বয়সটা যেরকমই হোক, আমি অসহায় যাই না, সে যদি আমাকে মাইনা নেয় তাহলে আমার কোনো আপত্তি নেই।
আপনি কি করছেন বর্তমানে?
বর্তমানে আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। চাইলে কিন্তু আপনারাও কথা বলতে পারবেন। তবে এই জন্য আপনাদের কি করতে হবে, স্ক্রিনে তো একটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবেন। ফোন করলে আপু আপনাদের সাথে কথা বলবে। তো আপু, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে কি ফোন করলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, আমাকে পাইবে
সব সময়?
সব সময়, যখন ফোন দেবে তখনই আমাকে পাবে।
তাহলে আমি কি দর্শকদেরকে এই নাম্বারটা দিয়ে দিব?
হ্যাঁ, এটাই দিয়ে দেন।
প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে এই মুহূর্তে আমাদের সাথে কথাগুলো শুনছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করলে আপু আপনাদের সাথে কথা বলবে। কথা বলার পর আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন, মন খুলে তার সাথে হৃদয় আক্রান্ত যে কথাগুলো সেগুলো বলতে পারবেন। তো আপু শুনতে চাই, আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষটা আপনি মানে যদি বিবাহিত হয় তখন কি করবেন?
সে বিবাহিত হইলেও আমার কোনো সমস্যা নাই। সে যদি আমাকে মাইনা নেয় তাহলে আমিও তাকে মাইনা নেব।
আচ্ছা, তার মানে আপনি তো বিবাহিত না, বিবাহিত আপনি?
না, আমি বিবাহিত না।
তারপরে আপনি বিবাহিত হলে মেনে নেবেন? মানে তারপর আপনি বিবাহিত সে হলেও মেনে নেবেন না?
হ্যাঁ, সে যদি আমাকে ভালোবাসে, আমি ভালো একটা মনের মানুষ খুঁজতেছি যে আমাকে ভালোবাসবে, সে বিবাহিত হলেও আমি তাকে ভালোবাসবো, তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করা সম্ভব। স্ক্রিনে তার নাম্বার থাকবে, এই নাম্বারটাই তার। যোগাযোগ করার জন্য আপনাদের বেশি কষ্ট করার তেমন কোনো মানে আসে না। স্ক্রিনে তার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করলে কথা বলবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।